কেমন লাগছে আমি জানি না, কিন্তু চারটা ছেলের মা বাবার মনে আজকে আনন্দের জোয়ার বইতেছে, কথা কন ঠিক কিনা? আমি তো আমার, আপনি তো আপনার সন্তানকে হাফেজ বানাইতে পারেন নাই, আপনি তো আপনার নাতিকে হাফেজ বানাইতে পারেন নাই। এখানে চারটা ছেলেকে পাগড়ি দেওয়ার পরে শুনলাম একটা ছেলে পাগড়ি পেয়েছে, কিন্তু তার বাবা দুনিয়াতে নাই। এই বাপটা যদি দুনিয়াতে থাকতো আর হাজার হাজার মানুষের সামনে এই পাগড়িটা পরাটা যদি দেখতে পারতো, তাইলে তার বাবা আজকে কত খুশি হয়ে যেত। আমি বিশ্বাস করি আজকে তার বাবা কবর থেকে হাসতেছে, কথা কন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনে হাফেজ যারা হবে আপন জন পরিচিত জন থেকে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাইলে প্রমাণ হয়ে গেল এই মাদ্রাসা ছাত্রকে দান করলে আপনার লস হবে না, লজিং রাইখা ভাত খাওয়াইলে লস হবে না, এই ছাত্রদের মাথায় হাত বুলাইয়া দিলে আপনার লস হবে না। যে যারে চিনে সে তারে কিনে, আপনি যদি তারে মহব্বত করেন সে আপনাকে মহব্বত করবে, কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে যখন যাবেন দুই পাশে দুইটা নূরের বাতি জ্বলে উঠবে। আপনি জিজ্ঞাসা করবেন, আলো রে তুমি কোথায় থেকে আসছো? ডানে মাটি, বামে মাটি, সামনে পিছনে সব বন্ধ, তুমি কোথায় থেকে এসে আমার কবরের মধ্যে আলো দিতেছো? ওই মানুষ ওই আলোটার জবান খুলে যাবে, আলো ডাক দিয়া বলবে, হে বান্দা, আমি দুনিয়ার কোন কৃত্রিম আলো নয়, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, আমি হইলাম তোমার দুইটা। ডান পাশের আলো বলবে আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল, আর বাম পাশের আলোটা বলবে আমি কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। যেই ঘরে কোরআন আছে সেই ঘরে শান্তি আছে না নাই? যেই সমাজে কোরআন দিয়া চলে সেই সমাজে শান্তি আছে না নাই? তাইলে আজকে আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় আলেম বানাইবার দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের দরজায় দাঁড়ায় বলবে, আল্লাহ, এই যে বান্দাটা তুমি সূর্যের তাপের মধ্যে দাঁড় করায় রাখছো, জাহান্নামের দিকে ধাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, আল্লাহ তোমার বান্দাটার সে রাতের বেলা না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে।
তোমার জন্য আরামের ঘুম হারাম করেছে। ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করি। আমার নবী আপনার নবী বলেন, কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বরুড়া থানার চট্ট এই চান্দিনা থানার সব কোরআন যদি গাটুরি বেঁধে মেঘনা নদীর মধ্যে ভাসাইয়া দেন কিংবা গোমতী নদী, কোরআনের যাররা পরিমাণ একটা জেরের অসুবিধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি কাউকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো প্রেসকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। দুনিয়ার প্রেস বিলুপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ বিলুপ্ত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনটা একটা জায়গায় অঙ্কিত। দেখবেন এমন একটা সময় আসবে কিয়ামতের আগে সারা জীবন মানুষ কোরআনের কাছেও যাবে না অনেকেই, কিন্তু কিয়ামতের বিভীষিকাময় আওয়াজ যখন হয়ে যাবে, মানুষ দেখবেন কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে। যায়া দেখবে কোরআনের পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, আমার আল্লাহ লেখাগুলো উঠাইয়া নিয়ে যাবে। শুধুমাত্র এই জিনিসটাই এখনো বাকি আছে, সব আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে, রহমত নিয়ে গেছে, বরকত নিয়ে গেছে। দশটা জিনিস কিয়ামতের আগে আল্লাহ উঠাইয়া নিবে, এর মধ্যে কোরআনটা বাকি আছে। এটা যেদিন উঠাইয়া নিয়ে যাবে সেদিনই কিয়ামতের ঘন্টা বেজে যাবে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আমার যুবক ভাইয়েরা, এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এই মাদ্রাসাটা সাধারণ কোন মাদ্রাসা নয়। এখানে কোরআন মুখস্থ করানো হবে, আবার কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে যে আয়াতের দ্বারা আমার নবীকে সে চিনতে পারবে, আমার নবীর শান সে বুঝতে পারবে, আকীদাটা ভালো করে অন্তরের মধ্যে লালন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুন্নিয়তের আদব শিখানো হবে, সুন্নিয়তের আকীদা শিখানো হবে। আর আমরা মতন গুনাহগাররা যেখানে আসা যাওয়া করব, মনে রাখবেন বাতিল কোনদিন ঢোকার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা ফুটন্ত গোলাপের মতো সুগন্ধি ছড়াইতে আছে। তাইলে এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই? পাশে গুরুস্থান আসেনি? এই গুরুস্থানে মানুষগুলো শুয়ে আছে, এই ছাত্রগুলো মাঝে মাঝে এসে এখানে জিয়ারত করবে, সর্বক্ষণ এসে কোরআন তেলাওয়াত করবে। এই এলাকার মানুষ যারা গুরুস্থানের আশেপাশে আছেন, আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল দিবেন আলাদা, কারণ আপনার বাবার জন্য মায়ের জন্য সুন্নি আলেম দিয়া সুন্নি ছাত্র দিয়া দোয়া করাবেন, এর থেকে সৌভাগ্য আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, এখানে যাররা পরিমাণ কোন সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোন সন্দেহ নাই। আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো। এই জন্য সুন্নিরা লাল চোখের ডরায় না, মামলারে ডরায় না, হামলারে ডরায় না। প্রয়োজনে হুসাইনের মতন মরুভূমির বালির মধ্যে তাজা রক্ত দিয়া দিবে গোপালপুরে। কে? এই গোপালনগরের পোলাপান। এরপরও ডাবলু মার্কা মৌলবীদের কাছে ইমান বিক্রি করবে না। দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। নিশ্চয় মুমিনগণ হলো ভাই ভাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করো না দুর্বল, এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যাবে বাতিল পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক। আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না।
আমি দুনিয়ার ফেক নীতি করি না, আমি ঈমান নীতিতে কথা বলি। আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। জাল হাক্কুন ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সত্য সমাগত আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। মনে রাখবেন, কুকুর যখন প্রসব করে বাচ্চা ফুটে দেখা যায় অনেকগুলো, খুঁজে কাউকে পাবেন না। মনে রাখবেন, যারা সত্যিকার হুসাইনি প্রেমিক বাহাত্তর হতে পারে, ওরা আশি হাজার হলেও বাহাত্তরের সঙ্গে কোলাতে পারবে না। এই মাদ্রাসাটা তারই ধারাবাহিকতার নাম। গেউ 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 করি না, বহুত দেখবেন ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া টাল হয়ে যায়, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা। আপনার ছেলেকে ভর্তি করাবেন, রাগ করবেন না, আমার বক্তব্য একটু এমনই, তাই হিরোজের কারণে ছেড়ে দিয়ে কথা বলার প্লেয়ার না। এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে কিনা? একটা পাগল দাঁড়ান চান্দি দেখি এখানে এই মুহূর্তে। হুজুর যান, এই মাদ্রাসার জন্য বিশ হাজার টাকা বাকি দিয়ে দিব। আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য বিশ হাজার দিয়ে দিবেন। কে? একটা লোক হাত তোলেন, এমন একটা প্রেমিক চাই, একটা প্রেমিক চাই, প্রেমিক কই? না না, আরে বা আসে না। সত্যি ওই, সত্যি ওই ও লাল দাঁড়িনি বাবা মেহেদি দিয়ে সুন্নাত আদায় করছেন। মারহাবা, নাম কি?
দান বেয়ারি
মুজিবুর রহমান সাহেব, দক্ষিণ সুবর বরুড়া থানা। তিনি দিলেন দশ সরি বিশ হাজার টাকা। ব্যবসায়ী, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দাও। হ্যাঁ, আমার পোলা পান্ডি কই? আমার পোলা আসি না, আসি না, আসি না, আসি ইনশাল্লাহ। ডাক দিলে বাবা যাইব তো ইনশাল্লাহ। এবার তো সানদিন আপনারা পুরো রাস্তা ব্লক করে দিয়েছেন। আমার দুই দিন আর দুই দিন যদি মনে আবার মনে লম্বা লেগে রয়ে দিচ্ছেন, সময় হলে একবার নামবে, একশো বার নামবো, কথা বলেন ঠিক না? সুন্নিরারে ঘুমাইন না ফিলার মনে করো না, এরা জেগে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না।
না গাড়ি লে ডর করে না আবার লয়ে টুয়ে না গিয়ে গাড়ি।
এখানে বহু ষড়যন্ত্র চলতেছে, কিন্তু মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সুন্নি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধু পারি না আপনাদের কারণে আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির আগে এক হই। আমরা যদি অর্থনীতি নিয়ে কাজ করি, একসঙ্গে যাই অর্থনীতির কাজ করব। সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করব।
মাঝখান দিয়ে কি এতানি মাইকে মাঝখান দিয়ে মাইকে টানি নিছে।
সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করব। রাজনীতি করলে একসঙ্গে রাজনীতি করব। আমরা চিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাবো না, আমরা এক থাকবো, যেদিকে যাবো একদিকে যাবো। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না, দেখতেছি যে ইমান আকীদার প্রশ্ন কেউ আমরা পাশে নাই।
একটা আইফোন
হ্যাঁ, তাহলে আমরা কার পিছনে করব? আমরা এমন ভাবে থাকবো যে আমরা বিয়াল্লিশ রাজনীতি দল যেন আমরা পাও ধরে টিপে। সুন্নিরা কি একমত আছেন? আল্লাহ চা বিস্কুট খাই আর ঘুরিস না ভাই, আর যাইস না। হেরা দে হেরা হয়ে যাবে দশতলা বিশতলা মালিক, তোমার খবর কেউ লইতো না। তোমার খবর যে লইব তারা তুমি পাগল হও। তোমার টাকা না থাকলে তোমার খবর নিব, তোমার চেহারা কালো হইলে তোমার খবর নিব। শুধু লাগবে মহব্বত। এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা বেঠে? ভাইয়ের আমার এই মাদ্রাসাটা করতে হবে। একটা লোক বিশ হাজার পাইছি, একজন পিছন থেকে, মাঝখান থেকে একটা লোক কোন হুজুর, এই হাউস থেকে কোন হুজুর, আমিও দেবো বিশ হাজার টাকা। কে দিবেন? একটা লোক দেন, একটা লোক দেন, আর একটা লোক দেন বিশ হাজার টাকা। কে দিবেন? হাত তোলেন। বাবা, বাবা যান, কে দিবেন? একটা কই? আর একটা লোক দেন বিশ হাজার টাকা, ওই আমার ব্যবসায়ী বাইরের মতন। আল্লাহ, একটা লোক মিলাই দেন, প্রতিষ্ঠানটা হয়ে যাক গা। ফালতা দাঁড়াই দিন মা বাপের রুহের মাগফিরাতের জন্য। কেডা? ও আইসো, কোন সময় আইসো? রাসেল স্বাধীন, আমার অনলাইন একটা প্রবাসী যোদ্ধা, সুন্নিয়তের যোদ্ধা, তাহির হুজুরের বিরুদ্ধে কোথা কেউ কথা বললে পুরা অ্যাকশন। আবার ইটালিতেও ওই বাহিরেও আমাদের ব্যাপারে মানববন্ধন করেছে আমার ব্যাপারে। মারহাবা জোরে কন। রাসেল স্বাধীন আসছে গতকাল, সে দিবে বিশ হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কন আমিন। আর একজন দিবেন দশ হাজার টাকা। কে সেই ব্যক্তি মাদ্রাসার জন্য? আপনি নামটা বলেন। জনাব মোহাম্মদ জুলহাজমি জুলহাসমিয়া, চিনিননি? দশ হাজার টাকা। আল্লাহ আপনি মাদ্রাসা বাড়ি, আল্লাহ আপনি কবুল করেন। জুলহাসমিয়া দান আপনি কবুল করেন, আমিন কর না গেলে? আমি সবার দোয়া একবারে করবো। আজকে একটা জিকির হবে ইনশাল্লাহ। আমি রেডি হয়েছি ইনশাল্লাহ, চিন্তা করেন না। ভাত না খেলে কি হয়েছে? একটা রুহানি শক্তি আছে না, কি করেন আসেনিও? খাইছি দিকে কি আওয়াজটি কম করতেছি বাজান? একদিন তো দামও গয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ দনি দিয়া মরি, কথা কন ঠিক কিনা? তো ভাইয়ের আমার, এই যে মাদ্রাসা হইতাছে, এত লোক যাই বলছেন, অনেকে কিন্তু জ্বলতাছে, ঠিক আছে? এই জলাজলি কাম হচ্ছে, এটা উপর থেকে ফায়সালা হইব, কথা কন ঠিক কিনা? কেউ টাকা না দিলেও ইনশাল্লাহ প্রতিষ্ঠান হবে। তবে আমি চাই আপনি বরকতপূর্ণ কাজে শরীক থাকেন। মোট কত হইছে? পঞ্চাশ হাজার, আর একজন দেন দশ হাজার। জুলহাসমিয়ার মতন একটা লোক দেন দশ হাজার। ওই যে ভাগলা ভাই, কত কত? দুই হাজার কত? বিশ হাজার, বিশ হাজার, ওই বিশ হাজার। আর আমার এটা পাগল করলে পরে বেড়া যাওয়ার পরে মাথা ঘোরাই নিয়েছে রে। আমি চাই দুই, আমি চাই দশ হাজার, বেড়া করে দিব বিশ হাজার। এটারই তো প্রেমের বিষ, এটারই তো প্রেমের আগুন। আমি যে কই নিশিরাতে কার বাঁশি বাজে, ওহন তাকায় দিনের বেলা প্রেমের বাঁশি বাজে। আচ্ছা, ওনার নামটা কি? না না, ওনার নামটা মুর্শেদ, খুরশেদ, আপনি আইনের দিকে আইন, নাম্বারটা দিয়ে দেন, রক্ত ছবি দিব। আসসালামু আলাইকুম। এই ওমান থেকে ফোন আসছে, বিদেশি ফোন, শোনেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন? আপনি কত দিবেন? কত? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। নামটা দিয়ে দাও। আমার সংগঠনের কর্মী পাঁচ হাজার টাকা দিব। মারহাবা জোরে কোন। মাহফিল বাংলাদেশে আর প্রেমের আগুন লাগছে ওমানে, এটার নাম হয় সুন্নিয়ত। ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না, ডাজ not matter, এটা কোনো ব্যাপার না। নাম কি? আক্তার রেজভি, পাঁচ হাজার টাকা, দুবাই। ও দুই ভাই মিললা? ও দুই ভাই, আমি তো দুবাই বলছি। ইদানিং গান কম বলতাছি দেখা যায়। আর কত গুণটা মাগের আওয়াজ দেখে কান কান আছে। মারহাবা জোরে কোন। পাঁচ হাজার। এ আমাদের আচ্ছা ওই নগদ তো দিচ্ছ, এখন বাকি তো না, মুট কত দিচ্ছি? এক লাখ হয়েছে। টান দেন, টান দেন, কত হয়েছে দেখেন। না সত্তর আরো বেশি না, আশি নব্বই হয়েছে, নব্বই। হ্যাঁ ক্যাশ দিয়ে দিব। আচ্ছা উনি নগদ দিয়ে দিব আজকে। আপনি কত বাজান? পাঁচ হাজার। নাম কি? নাম কি? মরম আলী, রজব আলী, করম আলী, কদম আলী, করম আলী, করম আলী। হ্যাঁ ঠিক আছে। বাবা রে বাবা, এমন নাম রাখছো, বেড়াইতে পুরা দাঁত ভেঙে যেতেছে কেমন। করম আলী সাহেব সম্মানী ব্যক্তি, মারহাবা জোরে গন। আচ্ছা তোমার নামটা কি বলছো? এ খুশি দিলাম, তার আম্মার জন্য দোয়া চাইছে, মা মারা গেছে, টাকাটা নগদ দিয়ে দিবা, আমিন কন। মাওলানা মনির হোসেন পাঁচ হাজার টাকা, মারহাবা কন। এই করম আলী সাহেবের পাঁচ হাজার টাকা লেখেন। নারে তাকবীর, নারে রিসালাত। জিকির হইতো না ইনশাআল্লাহ আজকে একটা। নাম কি? মোহাম্মদ আলী দিব পাঁচ হাজার টাকা। বাজান শুনেন, আমি কিন্তু মূলত আজকে আসছি মাদ্রাসার জন্য। আমার রাত্রে একটা মাহফিল আছে কচুয়া নূরপুর, এই রাস্তা দিয়া যাবো, এই হিসাবে এখানে একটু আইসা হাজিরা দিয়া যাবো, এই মর্মে মাহফিলটা লেখা হয়েছে। তো মাহফিলের যে পরিবেশ, এটা এক বছরও কিন্তু এমন পরিবেশ করতে পারে না যে আপনারা যেভাবে আসছেন। কিন্তু মাহফিলে রাখছি মাত্র এক সপ্তাহ আগে, মারহাবা জোরে কোন, ঠিক না? আল্লাহ যেন কবুল করে, আমিন। এ কত হয়েছে টোটাল? এক লাখ হলে বন্ধ করে দাও।
পঁচানব্বই। আরেকজন দেন পাঁচ হাজার। আরেক ওই নাম কি বাবা? ওই মনির মুন্সি একজন পাঁচ হাজার। আর আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম পাঁচ হাজার, মনির হোসেন পাঁচ হাজার। আপনি?